আসসালামু আলাইকুম। চাইনিজ ভেরিয়েন্টের বিভিন্ন ফোনের মধ্যে থেকে HonorGT হতে পারে আপনার জন্য পারফেক্ট ফোন। কেন ভালো বলছি, এটার ভিতরে ফ্ল্যাগশিপ প্রসেসর রয়েছে। এটার ক্যামেরা, ব্যাটারি, GamingPerformance কেমন হবে সম্পূর্ণ জানতে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। HonorGT এটা একটা চাইনিজ ভেরিয়েন্টের ফোন। এটাতে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক আর হলো গ্রিন। এটার ডিজাইনের কথা যদি বলি, আমার কাছে ভালোই লেগেছে। এটার পিছনের দিকে গ্লাস ব্যবহার করছে আর বডি ফ্রেমটা প্লাস্টিকের। এখানে যদি বডি ফ্রেমটাও গ্লাস দিত সেক্ষেত্রে প্রাইসটা হয়তো বা বেড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। ফোনটা স্লিম আছে, এক হাতে ইউজ করতে আপনাদের কমফোর্টেবল লাগবে। এখানে display size six point seven inch এবং ডিসপ্লে প্রোটেকশনে ব্যবহার করা হয়েছে একটি গ্লাস, কিন্তু এই গ্লাসটা কোন গ্লাস সেটা শিওর বলা যাচ্ছে না, তবে আপনারা যদি আলাদা একটা গ্লাস ব্যবহার করেন তাহলে ভালো হবে। এখানে রিফ্রেশ রেট হিসেবে ওয়ান টোয়েন্টি হার্টজ ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনারা স্মুথ একটা পারফরমেন্স পাবেন। অনেকগুলো অ্যাপ্লিকেশন ব্যবহারের ক্ষেত্রেও টাচ রেসপন্সটা কিন্তু ভালো পাওয়া গেছে। এখানে ওয়ান টোয়েন্টি হার্টজ ভালো মতো পুশ করতে পারতেছে এবং AMOLEDDisplay হওয়ার কারণে এটার পারফরমেন্সটাও ভালো পাওয়া যাচ্ছে। এই ফোনটিতে ওয়ান বিলিয়ন কালার প্রোভাইড করে এবং চার হাজার নিট পর্যন্ত ব্রাইটনেস পাওয়া যায়। এটা সানলাইটেও কিন্তু কোনো প্রকার অসুবিধা বা আপনাদের দেখতে অসুবিধা হবে না। এটার চিন এবং বেজেলসও মোটামুটি ন্যারো রাখা হয়েছে, যেটা দেখতেও ভালো লাগে। এটার ওয়েট একশো ছিয়ানব্বই গ্রাম। এটা একটা স্লিম ফোন। এটাতে ন্যানো সিম আপনারা দুইটা ব্যবহার করতে পারবেন। এখানে আইপি রেটিং সিক্সটি ফাইভের সাপোর্ট রয়েছে, আয়ার ব্লাস্টার এবং ডুয়েল স্টুডিও স্পিকার রয়েছে। এখানে স্পিকারের সাউন্ডটা মোটামুটি ভালো, যে ওভার সাউন্ড হইলে যে ফেটে যাওয়ার সম্ভাবনা যেটা ওইটা থাকে না, ক্লিয়ারই শোনা যায়। আর আইপি রেটিং সিক্সটি ফাইভ যদি না দিয়ে সিক্সটি সেভেন দিত তাহলে আরও অনেক বেশি ভালো হতো। এখানে থ্রি পয়েন্ট ফাইভ এম এম এর কোনো জ্যাক নেই, যদি এই পোর্টটা থাকতো তাহলে পারে গেমারদের জন্য আরও অনেক বেশি ভালো হতো। এখন আসি সব থেকে পাওয়ারফুল সেক্টরে, যেটা হলো এটার প্রসেসর। প্রসেসরটা Qualcomm Snapdragon eight Gen three ব্যবহার করা হয়েছে। এটা ফোর ন্যানোমিটারে তৈরি। সো এটার গেমিং পারফরমেন্সটাও অনেক বেশি ভালো পাবেন। এটাতে কিন্তু আনটুটু বেঞ্চমার্কও আপনার মনে করেন উনিশ লাখের মতো পাওয়া গেছে। এটি ম্যাজিক ওএস নাইন পয়েন্ট জিরোতে রান করতেছে অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর। এখানে দুই বছরের মেজর আপডেট পাবেন, এটা তিন বছরও হইতে পারে, তবে আমার মতে দুই তিন বছর আপডেট দেওয়া ভালো না, কারণ আরেকটু বেশি যদি আপডেট পাওয়া যেত সেক্ষেত্রে আরও ভালো হতো। কিন্তু চাইনিজ ব্র্যান্ডগুলোতে আপডেটের পরিমাণটা কম থাকে, আপনারাও জানেন আমিও জানি। এই ফোনটা চালানোর ক্ষেত্রে কোনো প্রকার বাগ ইস্যু আপনারা পাবেন না, যে আটকে যাওয়া, ল্যাগ দেওয়া, এরকম কোনো প্রকার ইস্যু নেই। সিমের কানেকশনটাও অনেক ভালো পাবেন, ইন্টারনেট কানেকশনও ভালো আছে, তবে নোটিফিকেশন ডিলে মাঝে মাঝে হয়ে থাকে। এখন যদি গেমিং সেক্টরে দেখা যায় তাহলে এবারে পাবজিতে আপনারা নাইনটি এফপিএস পর্যন্ত সাপোর্ট পাবেন। এটা আপডেটের মাধ্যমে হয়তো বা একশো বিশ এফপিএস দিতে পারে, কারণ এটার পারফরমেন্স প্লাস প্রসেসর সবই যেহেতু ভালো সেহেতু আপডেটের মাধ্যমে একশো বিশ এফপিএস আশা করাই যায়। গেমিংয়ের ক্ষেত্রে লং টাইম ইউজ করলে, মানে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা গেম খেলে সেক্ষেত্রে কিন্তু হিট জেনারেটটা বেশি হয়। এটার পারফরমেন্স অতটা ড্রপ করে না, কিন্তু হিটটা হয়। এখানে ভিসি কুলিং সিস্টেমটা ইউজ করা হয়েছে, যার ফলে ফোনটা হিট হইলেও তা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অন্যান্য গেমের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে এটার পারফরমেন্সটা ভালোই পাওয়া যাচ্ছে, কারণ এইট জেন থ্রি প্রসেসর কিন্তু আসলেই পাওয়ারফুল একটা প্রসেসর। এটার ব্যাটারি ড্রেন নিয়ে যদি বলি তাহলে আপনারা যদি গেম খেলেন সেক্ষেত্রে এক ঘন্টায় বিশ পার্সেন্ট মতো ব্যাটারি ড্রেন হবে। সো সাত থেকে আট ঘন্টা মতো আপনারা একটা সাপোর্ট পাবেন। আমার মতে সাত আট ঘন্টা সাপোর্ট দেবে না, কারণ গেমিংয়ের ক্ষেত্রে ব্যাটারিটা আসলেই অনেক বেশি ড্রেন করে। সো ছয় ঘন্টা মতো আপনারা একটা সাপোর্ট পেতে পারেন। হিসেবে ব্যবহার করা হয়েছে একশো ওয়াটের ফাস্ট চার্জার, যেটি আপনার মাত্র পনেরো মিনিটে ষাট পার্সেন্ট চার্জ হবে, আর সম্পূর্ণ চার্জ হতেই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে। এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, ক্যামেরাতে। মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, আর এখানে আলট্রা ওয়াইডে ব্যবহার করা হয়েছে বারো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এখানে কিন্তু একটু ভালো করছে, কারণ আট মেগাপিক্সেল অনেকে অনেক ব্র্যান্ডই দেয়, সো আট মেগাপিক্সেল থেকে বারো মেগাপিক্সেলটা অনেকটাই ভালো। মেন ক্যামেরাতে আপনারা তিনটা মুড পাবেন ছবি তোলার জন্য, ন্যাচারাল, অথেন্টিক আর হলো ভাইব্রেন্ট। এখানে অথেন্টিকের ছবিগুলো ভালো, তবে হালকা বুস্ট করে, একদম যে বুস্ট করে না ন্যাচারাল রাখে তা কিন্তু নয়, হালকা বুস্ট করে। কিছু ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন। আলট্রা ওয়াইডের ছবিগুলো অনেক সুন্দর আসে, কালার কন্ট্রাস্ট রেশিও সবই ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো। এখানে পোর্ট্রেটে আপনারা ছবি তুলতে পারবেন one X, one point five X এবং টু এক্স পর্যন্ত সর্বোচ্চ। এই ছবিগুলো অনেক সুন্দর আসে, পোর্ট্রেটটাও ভালো দেয়। এখানে ভিডিওতে আপনারা ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত পাবেন। এটার স্টেবিলাইজেশনও অনেক ভালো। এই রেঞ্জের যেই ফোনগুলো আছে সবগুলোতে কিন্তু ফোর কে সিক্সটি এফপিএসটা পাওয়া যায় না, অনেকটাতে ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত সাপোর্ট করে, plus eight K twenty four F P S support করলেও ফোর কে সিক্সটিটা অনেকেই দেয় না। সো এই ক্ষেত্রে এটাকে আগায় রাখা যায়। এক্সপোজার ব্যালেন্স করতেও কিন্তু বেশি সময় নেয় না, সো তাড়াতাড়ি অনেক ফাস্ট হয়ে থাকে। এখানে ফ্রন্ট ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি ক্যামেরা। এই ক্যামেরা কিন্তু মোটামুটি বলা যায় যে ভালো, অন্যান্য রেঞ্জের যে ফোনগুলো আছে সেগুলো থেকে মোটামুটি ভালো। কারণ কি, একটা ফোনের মনে করেন পারফরমেন্স অনেক দেশে, কিন্তু ভিডিওর ক্ষেত্রে ক্যামেরার ক্ষেত্রে পারফরমেন্সটা কমায় দিয়েছে, এইরকমই বেশিরভাগ সময় হয়ে থাকে। কিন্তু এই ফোনটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ক্যামেরার দিক থেকে অতটাও কস্ট কাটিং করা হয় নাই, মোটামুটি একটা অ্যাভারেজের ভিতর বা বলা যায় যে লেভেলে আসে, কোনো একদম নিচে যে ডাউন খেয়ে গেছে ক্যামেরা এরকম কোনো প্রকার না। সেলফি ক্যামেরাতে পাবেন সর্বোচ্চ থার্টি এফপিএস পর্যন্ত হাজার আশি পিতে, এটা কিন্তু ফোর কে সাপোর্ট নাই, সো আপনারা বিবেচনা করে দেখে শুনে ফোনটা কিনবেন আশা করি। এটার ক্যামেরাকে যদি বলি তাহলে গুড বলা যায়, এক্সিলেন্ট বলা যায় না। এই ফোনটা যেহেতু প্রাইস রেঞ্জ মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার ভেতরে বা তেতাল্লিশ হাজার টাকার ভেতরে, সো এই দিক থেকে বিবেচনা করে আপনাদের ফোনটা কেনা আমি মনে করি যারা পারফরমেন্সটা একটু বেশি চান, গেমিংটা একটু বেশি চান, তাদের জন্যই উচিত হবে। যদি ক্যামেরার দিক থেকে বেশি ফোকাস দেন সেক্ষেত্রে কিন্তু উচিত হবে না। সো এরপরে সম্পূর্ণটাই আপনাদের উপর। দেখা হবে আমাদের আর একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।